আমার হাতে যে সার্কিটটি আছে এটি হচ্ছে আপনার রেডমি ব্র্যান্ডের রেডমি 9A মডেলের একটি ফোন, রেডমি 9A। এটি ওয়াটার ড্যামেজ ফোন ছিল, dead অবস্থায় আসছিল আমাদের কাছে। তো এটার যে সমস্যাটা পাইছি, এখানে যদি একটু খেয়াল করি আমরা, এই যে স্ক্রিনে, এটা কোন কোম্পানির আইসি? মিডিয়াটেক। মিডিয়াটেক কোম্পানির একটি পাওয়ার আইসি এবং খুবই কমন একটি পাওয়ার আইসি এটা MT6357 CRB। যে পাওয়ার আইসিটির পাশে আমরা পাঁচটি কয়েল দেখতে পাই, নাকি পাঁচটি কয়েল দেখতে পাই, BS1, B modem, B core, B prog, BPA, এরকম পাঁচটা কয়েল আছে।
কয়েল
তো এখন এখানে যে এই যে এই কয়েলগুলোর মাধ্যমে যে ভোল্টেজ গুলো সাপ্লাই হয়, পাওয়ার আইসি থেকে যে ভোল্টেজ গুলো সাপ্লাই হয়, এগুলোকে বলা হয় বাক সাপ্লাই বা বাক ভোল্টেজের সাপ্লাই। অর্থাৎ এক কথায় এই কয়েলগুলো আমরা যখন কয়েলের ক্লাস করছিলাম তখন কিন্তু বলছি কয়েল কত প্রকার? দুই প্রকার, বাক কয়েল এবং বুস্ট কয়েল। মোবাইলে দুই ধরনের কয়েলই পাওয়া যায়, বাক কয়েলও পাওয়া যায়, বুস্ট কয়েলও পাওয়া যায়। তো এগুলো হচ্ছে সেকশন ভিত্তিক, কোনো কয়েলের গায়ে বা কালার বা ডিজাইন দেখে কিন্তু কয়েল চেনা যায় না, যে এটা কি বাক কয়েল নাকি বুস্ট কয়েল, এটা ডিজাইন বা কালার দেখে চেনা যাবে না। এটা আপনার সেকশন ভিত্তিক জানা থাকতে হবে যে কোন কোন সেকশনে বাক কয়েল থাকে, কোন কোন সেকশনে বুস্ট কয়েল থাকে। তো আমরা জানছিলাম যে বাক কয়েল থাকে পাওয়ার আইসির সেকশনে বা পাওয়ার সেকশনে, পাওয়ার আইসির পাশে যেগুলো থাকে এগুলো হচ্ছে বাক কয়েল, বা চার্জিং আইসির পাশে যে কয়েলগুলো থাকে এগুলো হচ্ছে বাক কয়েল। বা আরেকটা সিস্টেম বলছিলাম যে কোন আইসির আউটপুটে যদি কোনো কয়েল থাকে তাহলে ওইগুলো হবে বাক কয়েল, আর কোন আইসির ইনপুটে যদি কোনো কয়েল থাকে এগুলো হবে কি বুস্ট কয়েল। তো এই যে কয়েলগুলো, এখানে যে পাঁচটা কয়েল আছে এগুলো তো পাওয়ার আইসির আউটপুটে, মানে এগুলার মধ্য দিয়ে পাওয়ার আইসি থেকে ভোল্টেজ আউটপুট হয়, Buck Voltage আউটপুট হয়, তো এগুলো তো আউটপুট লাইনে আছে, তো এগুলো হচ্ছে বাক কয়েল।
Buck coil
আচ্ছা, তার মধ্যে আমরা এখন যে সমস্যাটা পাইছি এখানে, এই যে এই কয়েলটার এই মিডিয়াটেকের ক্ষেত্রে নাম হচ্ছে লাইনটার নাম, কয়েলটার নাম না, কয়েলটার নাম তো হচ্ছে বাক কয়েল, কিন্তু এই কয়েলটা দিয়ে পাওয়ার আইসি থেকে যে লাইনটা আউটপুট হয়েছে এই লাইনটার নাম হচ্ছে BS1 অথবা হাইএলডিইউ। কোয়ালকমের ক্ষেত্রে এই লাইনটার নাম হয় হাইএলডিইউ, আর মিডিয়াটেকের ক্ষেত্রে এই লাইনটার নাম হয় কি BS1, BS1।
PS1 PS1
তো আমরা মিটার দিয়ে যখন পরিমাপ করলাম, এই লাইনটাতে নরমালি জিআর ভ্যালু পাওয়ার কথা, মানে মান পাওয়ার কথা, কি পাওয়ার কথা? মান পাওয়ার কথা, কিন্তু মিটার দিয়ে আমরা কি পাইছি?
মান
শর্ট, শর্ট পাইছি। আমরা যদি এখন একটু পরিমাপ করে দেখাই যে পাঁচটা কয়েল আছে, তো তার মধ্যে আমরা এই যে এখানে BS1 যে কয়েলটা আছে, BS1 বা হাইএলডিইউর যে সাপ্লাইটা আছে, এই সাপ্লাইটা বা এই লাইনটা আমরা কি পাইছি? শর্ট পাইছি। আমি যদি একটু দেখাই যে আমরা কুল টেস্ট থেকে নিলাম, লালটা গ্রাউন্ডে কমন রেখে কালোটা দিয়ে, আচ্ছা এখানে তো কয়েলও ধরা যাচ্ছে না, কয়েলে কি ধরা যাচ্ছে?
না স্যার,
তো কয়েল থেকে আউটপুট হয়েছে, আউটপুট হয়ে কোনো একটা ক্যাপাসিটর গেছে, এরকম আমরা এরকম একটা লাইনে যদি ধরি, তো এখন আউটপুট যে কোন ক্যাপাসিটর হয়েছে এটা কি আর জানি? তো এটার জন্য আমরা একটু ডায়াগ্রামটা ইউজ করতে পারি।
না।
তবে আমরা যেটা জানি যে এটার আশেপাশেই থাকবে, তবে এইভাবে আন্দাজে বললে তো হবে না, এটা একটু আমরা ডায়াগ্রামে যাব। যে এটা হচ্ছে পাওয়ার আইসিটা, আর আমরা যে লাইনটা শর্ট পাইছি আমি যদি দেখাই আর একটু ছোট করি,
BS1
এই যে এখানে পাঁচটা কয়েল, 1 2 3 4 5, তার মধ্যে এই লাইন, এই সাপ্লাইটা, মানে এই কয়েলটার মাধ্যমে যে লাইনটা সাপ্লাই হয়েছে লাইনটার নাম হচ্ছে BS1।
BS1
আমি একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে লেখা আছে, দেখেন কি লেখা আছে, BS1 PMU মানে পাওয়ার ম্যানেজমেন্ট ইউনিট, এই যে লেখা আছে কিন্তু, এই যে PMU, BS1 PMU মানে power management unit.
BS1 U power management unit.
আচ্ছা, পাওয়ার আইসি থেকে এই লাইনটা বের হয়েছে।
এই যে কয়েলটা দিয়ে যদি একটু খেয়াল করি, এই যে এই লাইনটা আসছে কোথা থেকে?
পাওয়ার আইসি থেকে।
এই যে পাওয়ার আইসির এই দুইটা বল থেকে আপনার হচ্ছে কয়েলের এই প্রান্তে আসছে। তারপরে এই কয়েলটার মাধ্যমে সিরিজের লাইনটা এই প্রান্তে আসছে, এই প্রান্তে থেকে লাইনটা কোথায় গেছে? আচ্ছা, এখান থেকে এখানে আসা পর্যন্ত তো কোনো পার্টস নাই, যদি কোনো কম্পোনেন্ট থাকতো তাহলে ওইখানে আমি মাপতাম।
নাই।
তা আমরা আউটপুটে ক্লিক করে কম্পোনেন্ট পাইছিলাম, আমি দেখাই। এই যে আউটপুটে ক্লিক করার পর এই লাইনটা দেখাচ্ছে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, মানে যেখানে যেখানে কালারটা হয়েছে, মানে সবুজ কালার হয়েছে, ওইখানে ওইখানে এই সেম লাইনটা আছে।
লাইনটা গেছে,
তাহলে এই লাইনটা এখানেও আছে, এই লাইনটা এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এবং উপর দিকে আর অন্যান্য জায়গায় গেছে। আচ্ছা, পরিমাপ করে দেখানোর জন্য আমরা শুধু এই জায়গাটার মধ্যে পরিমাপ করি। এখানে যদি একটু দেখাই, এই যে ক্যাপাসিটর এই সাইডে আসছে, এই ক্যাপাসিটর এই সাইডে, এই ক্যাপাসিটর এই সাইডে, আর এখানে এই সাইডে। তো এই লাইনটাতে তো মান পাওয়ার কথা, তার মানে এই লাইনটা এখানে যেহেতু আমরা কয়েলে ধরতে পারতেছি না, বা নিচে চাইলে ধরা যায়, নিচে ধরা যায়, তো উপরে ধরার কিন্তু জায়গা নাই। তো আমরা চাইলে এখানে না ধরে এখানে তো মাপতে পারি, লাইন তো একটাই। তো আমরা একটু যদি পরিমাপ করি, লালটা গ্রাউন্ডে রেখে, এখানে কি পাওয়ার কথা মান কি দেয়?
মান পাওয়ার কথা। বিপ দেয় স্যার।
আর এই পাশ তো নেগেটিভ আগে থেকে, এই পাশ তো বিপ দিবেই, কিন্তু এই পাশটা তো মান দেখানোর কথা, এখানে কি দেয়?
জি স্যার, বিপ দেয়, বিপ দেয়,
এখানে কি দেয়? মানে এই লাইনটা যেখানে যেখানে গেছে সব কি দিচ্ছে?
বিপ দিচ্ছে।
বিপ দিচ্ছে। তার মানে এখন কি বলবেন, কয়েল শর্ট?
না, কয়েল শর্ট হয় না স্যার,
কয়েল শর্ট হয় না। আমরা যেটা ক্লাস করছি সিরিজ কম্পোনেন্ট কখনো শর্ট হয় না।
শর্ট হয়
তাহলে কোনটা শর্ট হতে পারে?
প্যারালালে যুক্ত কম্পোনেন্ট।
খেয়াল করেন, লাইনটা বের হয়েছে পাওয়ার আইসি থেকে, এই কয়েলটার মাধ্যমে বের হয়েছে, বের হওয়ার পথে ক্যাপাসিটর গুলো আছে।
জি,
আচ্ছা, কোনো লাইন যদি শর্ট হয় তাহলে ওই লাইনে তো সিরিজ কম্পোনেন্টও থাকতে পারে, প্যারালাল কম্পোনেন্টও থাকতে পারে। আপনি দায়ী করবেন কোন কম্পোনেন্টটাকে?
Parallel component.
Short হইলে প্যারালালটাকে দায়ী করবেন। তো এই লাইনটা তো শর্ট দেখাচ্ছে এখন, তো কয়েলটা তো সিরিজে আছে, তো এটাকে আমরা দায়ী করব না।
জি,
তো এটাকে যদি দায়ী না করি তাহলে প্যারালালে কোনগুলো আছে? ক্যাপাসিটর গুলো আছে। আচ্ছা, এখন ক্যাপাসিটর গুলোকে যে দায়ী করবেন, এখন তো এখানে তিনটা ক্যাপাসিটর আছে, একটা, দুইটা, তিনটা, কোনটা শর্ট? অথবা এই প্রান্ত থেকে আদৌ কি শর্ট আছে কিনা আপনি শিওর হওয়ার জন্য এখন কি করতে পারেন?
রজন থেরাপি স্যার।
আচ্ছা, দোয়া থেরাপি তো একটা সিস্টেম আছে, দোয়া থেরাপি দিতে পারেন, যে এখানে, হ্যাঁ, এখানে দোয়া থেরাপি দিয়েও দেখতে পারেন যে এখানে কোনো ক্যাপাসিটর শর্ট আছে কিনা, নাকি পাওয়ার আইসি শর্ট দেখা যাবে দোয়া থেরাপি দিয়ে। অথবা আপনি চাইলে এই যে সিরিজ কম্পোনেন্ট আছে না, এটা উঠাই দিতে পারেন।
জি স্যার।
মানে উঠায় ফেলে দেওয়ার কথা বলি নাই, মানে উঠায় এক পাশে রাখতে পারেন। বলতে পারেন এটা উঠাবো কেন, এটা তো শর্ট হয় না বললেন, এটা তো সিরিজ কম্পোনেন্ট, সিরিজ কম্পোনেন্ট তো শর্ট হয় না, তাহলে এই কয়েলটা কেন উঠাবো? কয়েলটাই অর্থাৎ কোনো লাইন যদি শর্ট হয় আর ওই লাইনে যদি সিরিজ কম্পোনেন্ট থাকে, ওই সিরিজ কম্পোনেন্টটাই বলে দিবে যে কোথায় শর্ট আছে। ওইটা তো শর্ট না মানলাম বা শর্ট হবে না এটা আমরাও জানি, কিন্তু ওই সিরিজ কম্পোনেন্টটা আপনাকে বলে দিবে যে মূলত শর্টটা কোথায়।
অর্থাৎ এই কয়েলটা যখন উঠাবো লাইন দুটো আলাদা হয়ে যাবে না, এটা এক প্রান্ত হয়ে যাবে, এটা এক প্রান্ত হয়ে যাবে।
জি।
এখন তো কয়েলটা লাগানো আছে বিধায় এটা সিরিজ হয়ে আছে, ডাইরেক্ট হয়ে আছে।
জি।
এই প্রান্তে শর্ট থাকলে এই প্রান্তে চলে আসতেছে, এই প্রান্তে শর্ট থাকলে এই প্রান্তে চলে আসতেছে। তো যখন খুলে ফেলবো ওই উপরের এই জায়গাটার মতো লাইন দুটো তো আলাদা হয়ে যাবে।
জি।
তখন এই প্রান্তে যদি শর্ট থাকে এই প্রান্তে আসতে পারবে না, বা এই প্রান্তে শর্ট থাকলে এই প্রান্তে আসতে পারবে না।
আসতে পারবে না।
অর্থাৎ এখন আমাদের কয়েলটা খুলতে হবে। কয়েলটা খুলে দেখবো মাওয়া প্রান্তে শর্ট আছে নাকি জাজিরা প্রান্তে শর্ট আছে, নাকি মাওয়া প্রান্তে শর্ট নাকি জাজিরা প্রান্তে শর্ট।
জি।
যে প্রান্তে শর্ট আবার ওই প্রান্তে দেখবো কি কি আছে। যদি এই প্রান্তে শর্ট হয় তো আমরা তো ডায়াগ্রামে দেখলাম এই প্রান্তে কানেকশনটা আছে শুধু আইসির বলের সাথে, এখান থেকে এখানে আসা পর্যন্ত কোনো কি নাই,
জি। জি। কোনো কম্পোনেন্ট নেই।
কম্পোনেন্ট নাই, তাহলে কে শর্ট হবে?
পাওয়ার আইসি।
পাওয়ার আইসি শর্ট হবে। কারণ এই প্রান্ত যদি বিপ দেয়, এটা উঠানোর পরের কথা বলতেছি আমি, এখন ম্যাপে দেখাবো। এই প্রান্ত যদি বিপ দেয় তাহলে কে শর্ট?
পাওয়ার আইসি।
কারণ লাইনটা আসছে পাওয়ার আইসি থেকে, তার মানে এখানে তো আর কোনো ক্যাপাসিটর নাই, তাহলে পাওয়ার আইসি শর্ট।
না।
আর এই প্রান্তে যদি বিপ দেয় তাহলে হতে পারে এই ক্যাপাসিটর গুলোর কোনো একটা শর্ট আছে, বা এই লাইনটা কিন্তু আরো অনেক জায়গায় গেছে, তখন ওই জায়গাটা দেখে আমরা ধোয়া দিয়ে শর্টটা বের করতে পারবো। তো এখন আমাদের করণীয় হচ্ছে, যেহেতু এই যে বাক ভোল্টেজের লাইনটা, এটা কিন্তু একটা ভোল্টেজের লাইন, ভোল্টেজটা মান পাওয়ার কথা, মান পায় নাই, শর্ট। তো শর্ট অবস্থায় এখন ভোল্টেজ চেক করলে ভোল্টেজও পাওয়া যাবে না। আর এই লাইনে যেহেতু ভোল্টেজ পাওয়া যাচ্ছে না, বা এই লাইনের ভোল্টেজ মিসিং থাকলে বা ভোল্টেজ না পাওয়া গেলে একটা রানিং হবে না। এই লাইনটা হচ্ছে 2.1 বা 2.05 ভোল্টেজের একটা লাইন। তো এই শর্ট অবস্থায় কি এখন ভোল্টেজ পাওয়া যাবে? আগে শর্ট ঠিক করতে হবে, তারপর এখানে আমরা ভোল্টেজ পাবো। আচ্ছা, এখন আমরা শর্টটা বের করতে হবে। আগে শর্ট বের করার জন্য কয়েলটা আমরা একটু রিমুভ করি হট এয়ার গানের মাধ্যমে। উঠায় দেখি যে কোন প্রান্তে শর্ট।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আচ্ছা, কয়েলটা কি ফালাই দিবেন?
না স্যার।
কয়েলটা কি খারাপ?
না,
কয়েল কিন্তু খারাপ না, কয়েলটা কিন্তু আবার লাগাইতে হবে, কয়েলটা কিন্তু আবার লাগাইতে হবে। আচ্ছা, এবার এই যে এখান থেকে যে কয়েলটা উঠাইলাম, লাইন দুটো আলাদা হয়ে গেছে। তো পাওয়ার আইসি থেকে যে লাইনটা এইটার ভিতর দিয়ে যাওয়ার কথা, এখন কিন্তু এটার ভিতর দিয়ে যাবে না।
যাবে না।
এখন এই প্রান্ত পর্যন্ত এসে আটকে রয়েছে পাওয়ার আইসি থেকে এসে লাইনটা। এখন আমরা দেখবো এই প্রান্তে বিপ দেয় নাকি এই প্রান্তে। যদি এই প্রান্তে বিপ দেয় তাহলে এই লাইনটা আসছে কোথা থেকে? তাহলে পাওয়ার আইসি শর্ট।
পাওয়ার আইসি
আর এই প্রান্তে বিপ দিলে তখন আবার আমরা দোয়া থেরাপি দিয়ে দেখবো।
বা অন্যান্য কম্পোনেন্ট।
তাহলে লালটা আবারও সেম, মানে আবারও কোল্ড টেস্ট করবো, লালটা গ্রাউন্ডে রেখে কালোটা দিয়ে এই প্রান্তে ধরলাম, কি আছে মিটারে, কি আছে মান শো করতেছে, তার মানে এই প্রান্তে কি শর্ট আছে এখন?
শর্ট নাই।
যদি এই প্রান্তে শর্ট থাকতো তাহলে তো বিপ দিত, তাহলে এই প্রান্তে শর্ট নাই, বিপ দেয়।
বিপ দিত। জি স্যার।
তাহলে এই প্রান্তটা কোন আইসির সাথে আছে? পাওয়ার আইসির সাথে।
Power IC.
তাহলে কে short?
Power IC short.
Power IC short. কে short?
Power IC.
Power IC short. তো এটা দোয়া দিলেও বের হইতো, কিন্তু এখন তো আপনি 100% শিওর যে পাওয়ার আইসির পাঁচটা শর্ট আছে।
জি। জি।
আর যদি এই পাশে মান দেখাইতো তাহলে বুঝলাম যে পাওয়ার আইসির পাশে শর্ট নাই, শর্টটা আউটপুটে চলে গেছে, আউটপুটের কোনো সেকশনে শর্ট আছে নাকি।
জি।
তাহলে এবার করণীয় কি? পাওয়ার আইসিটা শর্ট হলে পাওয়ার আইসি রিহট রিবল করে লাভ নাই, এটা পাল্টাই ফেলতে হবে।
পাওয়ার আইসি তুই না।
কি করতে হবে? পাল্টাইতে হবে, মানে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যে কয়েলটা উঠাইছি, এই যে কয়েলটা উঠাইলাম, কয়েলটা কি করবেন?
আবার লাগাবো।
আমরা তো এখন শিওর হয়ে গেছি পাওয়ার আইসি শর্ট, কি করতে হবে এখন?
জি। কয়েল লাগা,
কয়েলটা লাগাই দিতে হবে। আচ্ছা, কয়েলটা যে উঠাইলাম আমি তো কোনো পাশ খেয়াল করি না, কোন পাশে লাগাবো, আবার কিভাবে লাগাবো?
এক পাশে লাগালেই হবে।
আচ্ছা, কয়েলের কোনো উল্টা বাজ নাই, অর্থাৎ একটা কয়েল উঠাইলে আপনি যেভাবে মন চাই, এটা যেমন উঠাইলে আপনি এটাকে ঘুরাইও লাগাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা যদি উঠান, এটা চাইলে আপনি ঘুরাইয়া লাগাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তার মানে আমরা যে কয়েলটা উঠাইছি এটা এখন যে কোনো ভাবে আবার লাগাই দিই, ঠিক আছে, লাগাই দিই আমি তাহলে।
লাগাতে পারবো।
আচ্ছা, কয়েলটা লাগানোর আগে আমরা আরেকটা জিনিস করতে পারি, পাওয়ার আইসিটা উঠাই।
জি
পাওয়ার আইসিটা উঠাইয়া দেখি যে এখানে শর্টটা আছে কিনা। এখন তো বিপ দেয়, বিপ দেয় না?
জি জি
তাহলে পাওয়ার আইসিটা যদি শর্ট থাকে, তাহলে পাওয়ার আইসিটা যদি উঠাই ফেলি তাহলে তো শর্টটা চলে যাবে।
জি
তাহলে পাওয়ার আইসিটা উঠাই ফেলি তাহলে,
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
ঠিক আছে, পাওয়ার আইসিটা রিমুভ করে দিলাম। এবার একটু ঠান্ডা করে নিই। আচ্ছা, এবার আমরা দেখি যে শর্টটা আছে কিনা। এবার শর্টটা আছে কিনা দেখি। এখান থেকে বিপ দিত না,
জি।
বিপ দেয়।
না।
এখন মান দেখাবে না, কারণ মানটা তো আসার কথা পাওয়ার আইসির বল থেকে। পাওয়ার আইসি এখন রিমুভ করা, মান পাবো না, তবে বিপ তো দেয় না, বিপ দিচ্ছে, তার মানে শর্টটা কোথায়?
না না। পাওয়ার আইসি।
পাওয়ার আইসিতে। তো এই পাওয়ার আইসিটা যদি আবার লাগাই, শর্টটা আবার চলে আসবে।
আবার শর্ট চলে আসবে।
অর্থাৎ এখান থেকে মানে পাওয়ার আইসিটা যদি আবার লাগাই তাহলে এই শর্টটা আবার চলে আসবে এখানে, কারণ পাওয়ার আইসি যেহেতু শর্ট। তাহলে এই যে আইসিটা, এই আইসিটা, এই যে এটা কি করতে হবে?
এটা পরিবর্তন করতে হবে।
পরিবর্তন করতে হবে। আপনি চাইলে বল করে লাগাই দেখতে পারেন, বল করে লাগাইলে দেখবেন যে আবার শর্ট চলে আসছে।
জি।
তো নষ্টটা বারবার রিবল করে লাগান তোর কোনো মানে আসে না, তো নতুন আরেকটা লাগাইতে হবে।